সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, অলৌকিক রাজমোহিনী তাওয়িজ, বিশ্ববিখ্যাত যে তাওয়িজটি, যে লকেটটি ইতিপূর্বে বাংলাদেশ সহ দেশ বিদেশের অজস্র শত শত মানুষ ব্যবহার করে উপকৃত হয়েছেন, সেই তাওয়িজটি আমরা আবারও তুরস্কের ইস্তাম্বুল থেকে নিয়ে এসেছি। সেই তাওয়িজটির কথা না বললেই নয়, কারণ এই তাওয়িজটির আজ থেকে দুই দিন আগে যখন আমি আমার ফেসবুক টাইমলাইনে এবং আমাদের পেজে যখন একটি ঘোষণা দিয়েছিলাম পনেরো রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত ডিসকাউন্ট অফার থাকবে পূর্বের মূল্যের, সেই দুই দিনের মধ্যে অলরেডি উনপঞ্চাশটা অর্ডার কনফার্ম হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ এই তাওয়িজটি এমন একটি তাওয়িজ যে তাওয়িজটি ব্যবহার করলে সর্ব সাইড থেকে আপনি বেনিফিটেড পাবেন। এটির নাম হচ্ছে অল is Everything, মানে Everything কাজের সমস্যার সমাধানের জন্য। জাদুটোনা বনু বলুন, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, যে কোনো সমস্যার সমাধানের জন্য এই তাওয়িজটির জুড়ি নেই। তিরিশ দিনের মধ্যে ফলাফল পাবেন এই তাওয়িজটি। এই তাওয়িজটি একটি অলৌকিক তাওয়িজ। বাংলাদেশের অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কবিরাজের কাছ থেকে, তান্ত্রিকের কাছ থেকে, হুজুরের কাছ থেকে শত শত তাবিজ ব্যবহার করেছেন, কিন্তু কোনো ফলাফল পাননি। তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ত্রিশ দিনের মধ্যে এই তাবিজ যদি ফলাফল না পান তাহলে আপনার টাকার রিটার্ন পাবেন। কারণ এই তাবিজটি তুরস্কের ইস্তাম্বুল থেকে বত্রিশ প্রকারের জিনিস দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং এই তাবিজটির যে বেনিফিট, যাদের ব্যবসা বাণিজ্য একেবারে ধুমড়ে মুচড়ে গেছে, কোনো ব্যবসা বাণিজ্যে কোনো সফলতা নাই, কোনো কাজেই আপনি সফলতা অর্জন করতে পারছেন না। এক সময় আপনার মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, খাদ্য Business ছিল, কসমেটিক্স Business ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এখন আপনি শূন্যের কোটায় নেমে এসেছেন। একসময় আপনি ভালো কোম্পানিতে জিএম, ডিজিএম পদে চাকরি করতেন, কিন্তু এখন আপনার চাকরি হারা, পরিবার পরিজন নিয়ে অভাব অনটনের দিন যাপন করছেন, তাদের জন্য এই তাওয়িজটি। যারা ঋণের ঝামেলার থেকে মুক্ত হতে পারছেন না, পাওনাদারের পাওনা টাকা আদায় করতে পারছেন না, আপনার সৎ টাকা, আপনার কামাইয়ের টাকা, আপনার রুজির টাকা, যে কষ্টের টাকা আপনি অন্যের কাছ থেকে আদায় করতে পারছেন না, যাদের জমি জমা নিয়ে ঝামেলা আছে, মামলা মকদ্দমার হয়রানি আছে, তারা এই তাওয়িজটি ব্যবহার করতে পারেন। আমি এই ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এবং আমি পূর্বের ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যেমন বলেছিলাম, আল্লাহর রহমতে দেশ বিদেশের শত শত প্রবাসী ভাইয়েরা এবং দেশের অজস্র মানুষ দেশের আনাচে কানাচে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা বা অন্যান্য অঞ্চলের মানুষ এই তাওয়িজটি নিয়ে ফলাফল পেয়েছেন। যারা আপনারা ফলাফল পেয়েছেন, ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা রিভিউটি জানাবেন। আমি এটি আপনাদের কাছে অনুরোধ করব, কারণ এই তাওয়িজটি দেশ বিদেশের অনেক মানুষের কাছে প্রশংসা পেয়েছে। Oman, Malaysia, Dubai, Dubai, Qatar, Abu Dhabi, Saudi Arab, Kuwait, Italy, Germany, France, London, America, Canada সহ বিশ্বের সকল দেশের মানুষ এই তাওয়িজটি নিয়ে ফলাফল পেয়েছেন। অনেক মানুষ অবাক হয়েছেন যে আমরা অমুকের কাছ থেকে, তমুকের কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে অনেক তাওয়িজ নিয়েছি, অনেক টাকা খরচ করছি, কিন্তু কোনো উপকার পাননি। কিন্তু আপনার তাওয়িজ নেওয়ার পরে এক মাসের মধ্যে আমরা পূর্ণ ফলাফল পেয়েছেন। যারা পূর্ণ ফলাফল পেয়েছেন তাদের কমেন্ট সেকশনে তাদের রিভিউ আশা করছি আমি, কারণ এবার আমি যে তাওয়িজটি দেখাবো এই সেই অলৌকিক তাওয়িজ যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে, এবং এই তাওয়িজটি এতটাই উপকারী, আপনার জীবনের অনেক ধরনের সমস্যা আছে, কোনো সমস্যা থেকে আপনি উত্তরণ ঘটছে না, ব্ল্যাক ম্যাজিক বলুন, জাদুটোনা, বান বা ব্যবসায়িক ক্ষয়ক্ষতি, ব্যবসায় কোনোভাবে লোকসান, ব্যবসায় কোনো ইমপ্রুভ হচ্ছে না, সেই ক্ষেত্রে এই তাওয়িজটি আপনারা ব্যবহার করতে পারেন। তিরিশ দিনের মধ্যে যদি কেউ ফলাফল না পান আমাদেরকে সরাসরি জানাবেন, আপনার টাকা সম্পূর্ণ টাকা রিটার্ন পাবেন। কারণ এই তাওয়িজটি আমরা বাংলাদেশে একমাত্র আমরাই তুরস্কের ইস্তাম্বুল থেকে আনি, কারণ এই অলৌকিক পাওয়ারফুল শক্তিশালী তাওয়িজটি কেউ ইতিপূর্বে আনেনি। এই যে তাওয়িজগুলো দেখুন, এটি হচ্ছে নয়টা ধাতু দিয়ে তৈরি করা। এই তাওয়িজগুলো নয়টা ধাতু দিয়ে বিভিন্ন প্যাটার্নের তাওয়িজ এবার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি।
কারণ বিভিন্ন প্যাটার্নের তাবিজ আনার কারণ হচ্ছে অনেকের অনেক রকম চাহিদা, অনেক রকম পছন্দ অপছন্দ থাকে, এর জন্য বিভিন্ন প্যাটার্নের এই তাবিজগুলো এনেছি। এগুলো তুরস্কের ইস্তাম্বুল থেকে বত্রিশ প্রকারের দুর্লভ জিনিস দিয়ে তৈরি করা হয়। যে দুর্লভ জিনিসগুলো বর্তমান যুগে পাওয়া যায় না, সেই দুর্লভ জিনিসগুলো দিয়ে এই তাবিজটি তৈরি করা। এবং এই তাবিজটি ব্যবহার করার সাথে সাথেই আপনি ফলাফল বুঝতে পারবেন, আপনার শরীরে একটা পজিটিভ Energy চলে আসবে আপনি এটি ব্যবহার করার সাথে সাথে। আর এই তাবিজটি হচ্ছে রূপার, সম্পূর্ণ রূপার মাদুলির। এই যে আমার হাতের এখন যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ রূপার মাদুলির তৈরি। কেউ যদি রূপার মাদুলির নিতে চান নিতে পারেন, কেউ যদি নয় ধাতুর তাবিজ নিতে চান নিতে পারেন। তবে এখানে একটি শর্ত আছে, এইখানে যে তাবিজটি আছে অলরেডি পঞ্চাশ পিস উনপঞ্চাশ পিস অর্ডার কনফার্ম হয়েছে। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম এবং ফেনীর মানুষেরা কনফার্ম করে ফেলেছেন। আমি সবাইকে এই তাবিজটি দিতে পারবো না, কারণ এটি সংকট আছে। কারণ তিনশো পিস নিয়ে এসেছি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদেরকে ঈদের একটি উপহার দেওয়ার জন্য। কারণ অনেক মানুষ অভিযোগ করেন যে আমরা ভালো জিনিস পাই না, আপনার মাধ্যমে ভালো জিনিস আমরা আশা করি। তাদের আশা পূরণের জন্য এই তাবিজটি নিয়ে এসেছি। কারণ এই তাবিজটি কেউ যদি ছোট প্যাটার্নের তাবিজ নিতে চান নিতে পারেন, এটি ছোট প্যাটার্নের মধ্যে। কেউ যদি ছোট প্যাটার্নের মধ্যে নিতে চান তাহলে ছোট প্যাটার্নের মধ্যেও নিতে পারেন। এই যে আমি ছোট প্যাটার্নের গুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনি প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আমার এই তাবিজটি। এটি হচ্ছে নয় প্রকার ধাতু দিয়ে তৈরি, আর এটি হচ্ছে সম্পূর্ণ রূপার, চমৎকার ডিজাইন করা আছে। এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। এই অলৌকিক পাওয়ারফুল তাবিজটি বাংলাদেশে একমাত্র আমরাই হোলসেল বিক্রি করি। এটির পূর্বের মূল্য ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, বর্তমান মূল্য হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। পবিত্র রমজান এবং ঈদুল ফিতর উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই তাবিজটি ব্যবহার করতে পারেন, কারণ এই তাবিজটি এতটাই পাওয়ারফুল, এতটাই এনার্জেটিক, আপনি অবাক হয়ে যাবেন যে এটি ব্যবহার করলে, যেটি এমন এক জিনিস যা আপনার জীবনে কখনোই কল্পনা করতে পারেননি এই ধরনের তাবিজ যে বাংলাদেশে পাবেন আপনারা। কারণ আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, এই তাবিজটি যারা ব্যবহার করেছেন তারা প্রত্যেকেই উপকৃত হয়েছেন। কারণ এই তাবিজটি, আমার কথা ভুল হতে পারে, কিন্তু এই তাবিজ কখনো ভুল করবে না, কারণ এটি বত্রিশ প্রকার দুর্লভ জিনিস দিয়ে তৈরি করা। এটি আমাদের দেশে তৈরি করা হয় না। যারা এটি ডান হাতে বা গলায় পরতে পারবেন, ডান হাতের বাজুতে, গলায় বা কোমরে ব্যবহার করতে পারবেন। এটির ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই যে আপনার মরা ঘরে যেতে পারবেন না বা ছটি করে যেতে পারবেন না বা হাসপাতালে যেতে পারবেন না, এই ধরনের কোনো রেস্ট্রিকশন নেই। এটি যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারবেন। অনেক হিন্দু ভাইয়েরাও এই তাবিজটি নিয়েছেন, তারাও কিন্তু আল্লাহর রহমতে উপকৃত হয়েছেন। বিশেষ করে বাংলাদেশের অসংখ্য প্রবাসী ভাইয়েরা যারা Malaysia, Dubai, ওমান, বাহরাইন থাকেন, তারা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়েছেন। ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইভাবে হলুদ পলিপ্যাকে আমরা পাঠিয়ে থাকি বিশ্বের যে কোনো দেশে। আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনাদের মূল্যবান প্রোডাক্টটি নিতে পারেন। একমাত্র ডিএইচএল এ Oman, Malaysia, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, Germany, France, Canada, London সহ বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তিন থেকে চার দিনের মধ্যে আপনার পার্সেলটি পৌঁছে যাবে। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। কেউ যদি আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, এই তাওয়িজটি এতটাই পাওয়ারফুল, এতটাই ম্যাজিক্যাল, যারা ব্যবহার করেছেন তারাই একমাত্র জানেন। কারণ এই তাওয়িজটি কখনোই আপনাকে নিরাশ করবে না, আপনাকে শূন্য পকেট থেকে হিরো থেকে আপনাকে জিরো বানিয়ে ফেলবে। কারণ এই তাওয়িজটি যারা জীবনে কখনোই বিভিন্ন ধরনের পাথর ব্যবহার করেছেন, বিভিন্ন কিছু ব্যবহার করেছেন, কোনো সুফল পাননি, তাদের শেষ চিকিৎসা, শেষ Treatment হিসাবে এই রাজমোহিনী অলৌকিক তাওয়িজটি ব্যবহার করতে পারেন। এটি একমাত্র বিশ্বের পাওয়ারফুল তাওয়িজ, আধ্যাত্মিক শক্তি এবং এনার্জেটিক Spiritual পাওয়ার এটিতে দেওয়া আছে। আপনি যদি Spiritual পাওয়ারের এই তাওয়িজটি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তবে আমি আবারও বলে দিচ্ছি, এটি শর্ত প্রযোজ্য, কারণ আমাদের স্টকে তিনশো পিস আছে, অলরেডি উনপঞ্চাশ পিস অর্ডার কনফার্ম হয়েছে, আরো দুইশো একান্ন পিস আছে। কেউ যদি নিতে চান সেই দুইশো একান্ন পিসের মধ্যেই আপনাকে নিতে হবে। এরপরে ঈদের আগে আর দেওয়া সম্ভব হবে না। এই তাবিজটির মূল্য হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, পূর্বের মূল্য ছিল উনিশ হাজার পাঁচশো টাকা। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দিচ্ছি। যারা কোনো কাজে সফল হতে পারেন না, ব্যবসা বাণিজ্য একবারও তলানিতে নেমে গেছে, আয়ের তুলনায় ব্যয় বেশি, মানসিক অস্থিরতা, সংসার জীবনে অশান্তি, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো যাচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা হচ্ছে, আপনার ফ্যামিলিতে ঝগড়া বিবাদ লেগেই থাকছে, আপনার ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, সংসার জীবনে নানান ধরনের খারাপ সিচুয়েশন আপনি পার করছেন, বাড়ি ভাড়া দিতে পারছেন না, দোকান ভাড়া দিতে পারছেন না, পাওনাদারকে পাওনা টাকা দিতে পারছেন না, কোনোভাবে আর্নিং আসছে না, আয়ের সোর্স বন্ধ হয়ে যাচ্ছে, আপনার জন্য এই তাওয়িজটি সবচাইতে কার্যকরী। আপনারা আমার অনেক ভিডিও দেখে থাকেন, কিন্তু আমি কোনো ভিডিওতে এভাবে ওপেন চ্যালেঞ্জ করে বলিনি। তিরিশ দিনের মধ্যে ফলাফল না পেলে সম্পূর্ণ টাকা আপনি রিটার্ন পাবেন। আমাদের শোরুমে এসে বা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে জানাবেন যে আপনি ফলাফল পাননি, তাওয়িজটির ছবি পাঠাবেন। এরপরে আপনার বিকাশ বা নগদ বা রকেট নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলে আপনার টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। এটুকু আমি আত্মবিশ্বাস রেখে বলতে পারি, আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি, একজন মানুষও বলেন নাই যে আমি উপকৃত হয় নাই। ইতিপূর্বে আমরা ছয়শো পিস তাবিজ বিক্রি করেছি, কিন্তু ওই ছয়শো পিসের মধ্যে দুই একজন ব্যতীত নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষ উপকৃত হয়েছেন, দুই একজন ব্যতীত। এই তাবিজটি আপনি জুয়া, Lottery বা যে কোনো কিছুতেই আপনি জয়ী হতে পারবেন, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো মানুষ এই তাবিজটি ব্যবহার করতে পারে, যে কোনো বর্ণ, ধর্ম, গোত্রের মানুষ ব্যবহার করতে পারে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি এই তাবিজটি নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। সরাসরি এসে এই তাবিজটি নিতে পারেন। যিনি ব্যবহার করবেন তার নাম এবং তার মায়ের নামের সাথে আমরা শুদ্ধি করে শোধন প্রক্রিয়া করে সম্পূর্ণ পাক পবিত্র করে আপনার হাতে পৌঁছে দিব। আপনি বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো স্থানে নিতে পারেন। তবে আরেকটা কথা আমি বলে রাখছি, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, অনেক পাইকার ভাইয়েরা আমাকে ফোন দেবেন না এই তাবিজের জন্য, এটি কিন্তু পাইকারি বিক্রি হবে না, কারণ পাইকারি এই তাবিজ দেওয়া সম্ভব হয় না, কারণ আমাদের খুচরা কাস্টমার ইউজ পরিমাণ, সারা দেশে অনেক খুচরা কাস্টমারের চাহিদা আছে। তাই অতএব পাইকার ভাইয়েরা এই তাবিজটির জন্য আপনারা আবদার করবেন না বা অনুরোধ করবেন না, কারণ আপনাদের আবদার অনুরোধ এই মুহূর্তে আমি রাখতে পারবো না। এছাড়া যদি আপনারা অন্যান্য রত্নপাথর আমাদের কাছ থেকে নিতে চান, সেই রত্নপাথর আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। কিন্তু কোনো রকম তাওয়িজটি আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ আমাদের খুচরা কাস্টমারের চাহিদা প্রচুর পরিমাণে সারা দেশে। অতএব আপনারা আংটি, পাথর বা যে কোনো জিনিস আপনারা পাইকারি নিতে পারেন, কিন্তু এই তাওয়িজটি আপনাদেরকে আমি পাইকারি দিতে পারবো না। দয়া করে এই তাওয়িজটি যারা নেবেন, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মহামূল্যবান আধ্যাত্মিক অলৌকিক পাওয়ারফুল এই তাওয়িজটি যারা নিতে চান এখনই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে। আপনারা সকলেই ভালো থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনার দ্বারা যেন একটা মানুষ উপকৃত হয় এর জন্য শেয়ার করবেন। আপনার প্রতিবেশী, বন্ধু বান্ধব অনেকেই বিভিন্ন সমস্যা আছেন, অনেকেই সমস্যাগুলো বলতে পারেন না লজ্জার জন্য, সামাজিক বা পারিবারিক কারণে। তাদের উদ্দেশ্য হলো ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করলে অনেক মানুষ উপকৃত হবে। আপনারা সকলেই ভালো থাকুন।